ও সন্তানরা শোনো, তুমি ছোট্ট ছিলা, তুমি একা একা খাইতে পারতা না, তুমি ছোট্ট ছিলা, ইনকাম করতে পারতা না, কেউ যদি মারে তাও তুমি প্রতিশোধ নিতে পারতা না। যে সময়ে ছোট্টবেলায় যেভাবে করে তোমারে লালিত পালিত করেছে, মনে রাখো এক পর্যায়ে আব্বা আম্মাও বয়স হলে ওরকম ছোট হয়ে যায়। আমার ভাইয়েরা, বাবাজিরা, পর্দার মা বোনেরা গভীর মনোযোগ। 4 নম্বর কারণ হলো কোরআন আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসাবে গড়াবে। যদি কোরআনের শিক্ষা দেন, কোরআনের আমল বাচ্চাকে শিক্ষা দেন, অবশ্যই সন্তান আদর্শ সন্তান হবে। যে সন্তান মদ খাবে না, যে সন্তান গাঁজা খাবে না, যে সন্তান জুয়া খেলবে না, যে সন্তান লটারি খুলবে না, কারণ কোরআন পড়লেই ওই সন্তানের জন্য নসিহত দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। আল্লাহ ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, ইমানদার বান্দারা, মদ খেও না। মদ খাবার লোক, গাঁজা খাবার লোক আমাদের সমাজে নাই। এরকম যুবক একটা আছে? যদি কোরআনের শিক্ষা সে গ্রহণ করে, কোরআনটাকে জীবন চলার পথ দেখে দিবে, মদ খাওয়া যাবে না। জুয়া আজকে সমাজের একটা ব্যাধি। এই যে বিপিএল চলছে, কথা বলেন, কেউ বুঝতে পারে না এই জুয়া খেলছে, নিজের জীবন শেষ, পরিবার শেষ। আমি দেখেছি আমাদের এলাকায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী আইপিএল খেলে, আইপিএল এ টাকা ভরে, এ দল ও দল করে, এ দল জিতবে ও দল জিতবে, এরকম করে বাজি করে। তার সুন্দর একটি ব্যবসা শেষ, ব্যবসা শেষ হচ্ছে, এই ব্যবসা শেষ হওয়া থেকেই শেষ। আবার ঋণ করেছে, ঋণের টাকা দিতে পারে নাই, পরিবারের লোকের কাছে ওই পাওনাদার ব্যক্তি ধান্দা দিয়েছে, আজ যায় কাল যায়, এ বাড়ি জানে ও বাড়ি জানে, এক পর্যায়ে তামাম এলাকা সার হয়ে গেছে। অমুকের ছেলেটা ভালো ছিল, এ নাকি জুয়া খেলে। এরপর এখান থেকেই শেষ নয়, এক পর্যায়ে এরকম দুর্নামের এক পর্যায়ে তার স্ত্রীটাও চলে গেছে তাকে ছেড়ে। এজন্য জুয়া কোনোদিন সফলতা আনতে পারে না। যুবক ভাইদেরকে অনুরোধ করছি, এরকম বেদি থেকে সরে আসো, এখন সময় আছে। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।
যদি কোরআনের শিক্ষা থাকতো সে বুঝতে পারত জুয়া কোনোদিন সফলতা আনতে পারে না, লোভে পড়তো না। এই জন্য কোরআনের শিক্ষা দিলেই সন্তানটা আদর্শ সন্তান হবে। কোরআনের শিক্ষা দিলে সন্তানটা আপনি বৃদ্ধ হলে পরে সন্তানটা আপনারে ফেলে দিবে না। এরকম অনেক সন্তান আছে, বাপরে ডাকায় বুড়ার বেটা, মারে ডাকায় বুড়ার বেটি, শ্বশুরকে ডাকায় আব্বা, শাশুড়কে ডাকায় মনে মনে তাসবিহ গুন্না করা ওয়াজিব আম্মা। মার গায়ে শীতের কাপড় নাই, কোনো খোঁজ নাই। সাতজন সন্তান মা রাখাই জুদা, এরকম আপনাদের এলাকায় নেই। সুন্দরগঞ্জের মুসলমান ভাইরা, কোরআনের শিক্ষা যদি সন্তানকে দিতে পারেন, শোনেন, রব্বুল আলামিন কোরআন আল কারীমে সন্তানকে নসিহত করেছেন, সন্তান শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে সমস্ত সন্তানদেরকে নসিহত করছেন, সন্তানরা শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে আদেশ হলো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবে না। এর পরবর্তী আদেশই হলো ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ, সুন্দর আচরণ করো। কোরআন আল কারীমের ভিতরে কোন ইবাদতের এত খোলা খোলা বর্ণনা আল্লাহ করে নাই। আল্লাহ বলেছেন আকিমুস সালাত, কিন্তু আল্লাহ বলে নাই ফজরে কয় রাকাত পড়বে, যোহরে কয় রাকাত পড়বে, আসরে কয় রাকাত পড়বে, মাগরিবে কয় রাকাত পড়বে, এশায় কয় রাকাত পড়বে, এরকম খুলে খুলে বলে নাই। হজের কথা বলেছেন, হজ কিভাবে করবে সেটা বলে নাই। রোজার কথা বলেছে, রোজা কিভাবে কমপ্লিট করতে হবে, রোজা ভাঙ্গার কারণগুলো কিন্তু বর্ণনা করে নাই, সেগুলো পেয়েছি হাদিস থেকে। কিন্তু রব্বুল আলামিন পিতামাতার খেদমতটা এত গুরুত্ব সহকারে দেখেছেন মুসলমান। ও যুবক ভাইয়েরা শোনেন, পিতামাতার খেদমতটা এত গুরুত্ব সহকারে রব্বুল আলামিন বলেছেন, খোলা খোলা বর্ণনা দিয়েছেন, তাদের সঙ্গে কিভাবে কথা বলবেন, কি আচরণ করবেন তাও আল্লাহ বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা। ও সন্তানরা শোনো, তুমি ছোট্ট ছিলা, তুমি একা একা খাইতে পারতা, তুমি ছোট্ট ছিলা, ইনকাম করতে পারতা না, কেউ যদি মারে তাও তুমি প্রতিশোধ নিতে পারতা না। যে সময়ে ছোট্টবেলায় যেভাবে করে তোমারে লালিত পালিত করেছে, মনে রাখো এক পর্যায়ে আব্বা আম্মাও বয়স হলে ওরকম ছোট হয়ে যায়। বয়স হলে কোমরে বল থাকে না, আগের মতো ইনকাম করতে পারে না। তুমি যখন ইনকাম করতে পারো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তাদের একজন অথবা উভয়জন বার্ধক্যে পরিণত হয়ে যায়, বিভিন্ন ধরনের অসুস্থতা তাদেরকে জড়িয়ে ধরে, তখন তাদের সঙ্গে ফালা তাকুল্লাহুমা উফিন, এমন কোন আচরণ করো না, কোন শব্দ দ্বারা তারা মন থেকে কষ্ট পায়, দুঃখ পায়, এমন কোন আচরণ করো না, এমন কথা বলো না তারা কষ্ট পায়, চোখের পানি ফেলে। কারণ ছোট্টবেলায় তোমাকেও ছোট্ট বাচ্চার মতো করে লালিত পালিত করেছে, তারাও বৃদ্ধ হয়ে গেছে, তারাও ছোট্ট বাচ্চার মতো হয়ে গেছে। যখন তখন ওষুধ দিতে হয়, তারা বেশি বেশি কথা বলে, কখনো চোখ রাঙাইয়া মাথার চুল ঝটকা মেরে কথা বলো না। তাহলে আমরা প্রশ্ন করলাম, আল্লাহ গো, তাহলে পিতা মাতার সঙ্গে কেমন ভাবে কথা বলবো? তখন আল্লাহ বললো, আকুল্লাহুমা কওলান কারীমা। এ বান্দারা, এই সন্তানেরা শোনো, পিতা মাতার সঙ্গে যখন কথা বলবে কওলান কারীমা, উত্তম পদ্ধতিতে তাদের সঙ্গে কথা বলবে, তোমার কথাতেও যেন তারা কষ্ট না পায়। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, কেন পিতামাতার কদর এত? আমি একটি বই পড়েছি, ডাক্তার সায়েন্সের বই পড়েছি, একটা মায়ের গর্ভের ভিতরে রেহেমটার প্রস্থ হলো 10 ইঞ্চি। যখন সন্তানের বয়স মায়ের গর্ভের ভিতরে 7 মাস হয়ে যায়, তখন সন্তানটা 10 ইঞ্চি লম্বা হয়, আর কোনো জায়গা থাকে না। প্রশ্ন করবেন, তাহলে কিভাবে একটা 18 ইঞ্চি সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়? মায়ের গর্ভে তো 10 ইঞ্চি জায়গা, 18 ইঞ্চি সন্তান কিভাবে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়? ডাক্তার বলেছে, বইটার ভিতরে পড়লাম, আল্লাহ রব্বুল আলামিন কুদরত দ্বারা সন্তানের পাটা মায়ের কলিজার ভিতরে সেট করে দেয়। যখন সন্তান 11 ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মার কলিজাটা 1 ইঞ্চি ওপরে ওঠে। সন্তান যখন 12 ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মার কলিজাটা 2 ইঞ্চি উপরে ওঠে। সন্তান যখন 15 ইঞ্চি লম্বা হয়, তখন সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা 5 ইঞ্চি উপরে ওঠে। বইটির ভিতরে পড়লাম, এতে পরে মার কলিজে একটা দাগ পড়ে যায়। এই দাগটা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর যখন সন্তান উম্মু শব্দ বলে ডাকবে, ডাক্তার বিজ্ঞান বলে এটা আশ্চর্য ধরনের ঘটনা। যখন সন্তানটা পৃথিবীতে আসার পরে উম্মু শব্দ বলে প্রথম ডাক দেয়, রব্বুল আলামিন 10 মাসের সমস্ত বেদনাকে উম্মুল ডাক দ্বারা আল্লাহ নিরাময় করে দেয়। ও যুবক ভাইয়েরা সাবধান, পিতামাতার মনে কষ্ট দিও না, দুঃখ দিও না। আমার ভাইয়েরা, যখন কার পিতামাতা বেঁচে নাই, ভাবছেন পিতামাতা বেঁচে নাই, খেদমত করবো কেমনে, কথা বলবো কেমনে, বলার তো পদ্ধতি নাই। আল্লাহ পদ্ধতি শিখে দিলেন, ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। প্রত্যেককেই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার কদর বুঝে খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। যার মা বেঁচে নাই, বাবা বেঁচে নাই, আপনাদের করণীয় কি? আল্লাহ শিখে দিয়েছেন বান্দারে, অকফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাত। পৃথিবীতে বেঁচে থাকাকালীন তাদের জন্য তো রহমতের হাতটা প্রসারণ করবে, আর তাদের জন্য তারা মারা গেলে পরে দোয়া করবে, ও আমার রব, ও আমার আল্লাহ, আমার আব্বা, আমার আম্মা, আমার শৈশবকালে যেভাবে করে আদর যত্ন করে আমাকে স্নেহের করে লালন পালন করেছে, ওইভাবে আমার আব্বা আমার আম্মাকে আপনি আপনার রহমতের করে লালন পালন করে। আমার ভাইয়েরা, বাবার কথা কি বাদ দেওয়া যায় নাকি? আহারে, গায়ের রক্ত পানি করেছে, যে ইনকাম করেছে, সারাদিন ইনকাম করেছে, রোদে পড়ে বৃষ্টিতে ভেজে বাজারে গিয়েছে, চমচম রসগোল্লা জিলাপি খাইতে মন চেয়েছে। যখন আপনার কথা মনে পড়ে গেছে, বাবা খাই নাই, আপনার জন্য নিয়ে গেছে বাড়িতে, বাড়িতে গিয়ে দেখেছে আপনি ঘুমিয়ে পড়েছেন। ডাক দেয়, বাবা কলিমুদ্দিন, বাবা কলিমুদ্দিন। মা ডাক দিতে দেয় না, বলে বাচ্চা কেমন ঘুমিয়ে পড়েছে। বাবা বলে বাবার জন্য এসেছি, যদি না খায় রাতে ঘুমাতে পারবো না। লেখাপড়া করেছেন, বাবার পরনে সিরা লুঙ্গি, গায়ে সিরা জামা, কেনে নাই, কারণ সামনের মাসে আপনার পরীক্ষার ফি দিতে হবে। ও মুসলমান, কেমনে মাকে ভুলে যাও, বাবাকে ভুলে যাও, মাকে শীতে রাখো, মার গায়ে শীতের ভালো কাপড় নাই, অথচ তুমি খেয়াল করো না। বলো তো আল্লাহর দরবারে কি হিসাব দিবে? হিসাব দেওয়ার বুদ্ধি নাই। মহান রব্বুল আলামিনের হাবিব বলেছে, দুইটা পাপ, দুইটা পাপের বিচার পৃথিবীতে না হওয়া পর্যন্ত মৃত্যু হবে না। কয়টা পাপ বলেন? একটু জোরে বলে। দুইটা পাপ, একটা হলো উকুক, আর একটা হলো আল-বাগিয়ু, অন্যের হক নষ্ট করা, অন্যের উপর জুলুম করা। এই জুলুমের বিচার পৃথিবীতে না হওয়া পর্যন্ত মৃত্যু দেবে না। আর একটা হলো উকুক, পিতামাতার সঙ্গে বেয়াদবি করা। যারা বেয়াদবি করলো পৃথিবীতে তাদের বিচার হবে, তারপরে তার মৃত্যু হবে। অনেক ঘটনা আছে, সেগুলো বলছি। এই জন্য মুসলমানেরা কোরআন কেন শিখবো, কোরআন কেন পড়বো? 4 নম্বর কারণ হলো কোরআনের শিক্ষা দিলে পরে সন্তানকে আদর্শবান করা যায়। সুবহানাল্লাহ বলেন।